আমার ভাই জানেরা জোনেরা যুবকেরা আল্লাহ নবী দিনু দুনিয়ার বাদুশাহ নবিবাগ সাল্লাল্লাহ ওয়ানিমা জানিয়ে দিলেন এই হাদিষ্টি হজতে আবু হুরাফ রদি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ নবীর প্রাণীও স্বামী হজতে আবু হু রাইরাব রদি আল্লাহ ওয়ানহু তিনি বর্ণনা করে বলেন বাদি রবিল আমা আল ফিতান লাইনী মুসলিমান ইছবিহু রজুলুম ওমেনান ওয়ুমশি কাফিরান ওয়ুমশি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়া বিউদ্দিনহু বিআরাজিব মিন আদ-দুনিয়া আও কামা ক্বাল আলাইহিস সালাম আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যিনি সব থেকে বেশি বেশি হাদিস বর্ণনা করলেন ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে বলেন দিলেন আল্লাহ নবী জানিয়ে দিলেন তোমরা দ্রুত নেক আমলে দিকে অগ্রসর হও কারণ এমন এক জামানা চলে আসবে যে জামানায় ঘুট ঘুটে অন্ধকার সাদৃশ্য ফিতনার জামানা চলে আসবে এ জামানায় মানুষেরা তারা সকালবেলা মুমিন হবে অয়ুমসি কাফের আবার সন্ধ্যাবেলা তারা কাফের হয়ে যাবে আবার সন্ধ্যাবেলা তারা তারা হবে সকালবেলা তারা কাফের হয়ে যাবে অল্প কিছু পার্থিব সম্পদের বিনিময়ে তারা তাদের দিন ইসলামকে বিক্রি করে দেবে আমরা সকাল বেলা ফজরের নামাজ পড়লাম কালেমা পড়লাম এমন করে আমরা আল্লাহ পাকে তৌহিদের বানের সাক্ষ্য দিলাম তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এমন কিছু কথা এমন কিছু কাজ আমাদের দ্বারা হয়ে যায় সকালবেলা ইমান আনার পরে আর আমাদের ইমানটা আমাদের কাছে অবস্থান করে না যদি বলেন কিভাবে মানুষেরা সকালবেলা তারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমিту হুয়া হাইয়ু লা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইয়িন কাদির এটা পড়ে নিয়েছে কিন্তু তারপরেই আমাদের জবান দিয়ে এমন কিছু কথা বার হয় যে কথাগুলির দ্বারা আমাদের ঈমান চলে যায় বাই ধরুন কোন মুসলমানের সঙ্গে আপনার দেখা হলো সেই মুসলমান আপনাকে বলছে ভাই কেমন আছে আপনি কেমন আছেন তো আমাদের তখন জবান দিয়ে অনেকে কথা বলে ওই ভাই চলছে কোন রকম কেটেগুটে যাচ্ছে বলে কি বলেন অনেকে যে ওই ভাই চলছে কোন রকম কেটেগুটে যাচ্ছে খুব একটা ভালো না ভাই আসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন আমাদেরকে মুসলমান বানিয়েছেন মানুষ হিসাবে আমাদেরকে সম্মান দিয়েছেন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন এত কিছু নেয়ামত দেওয়ার পরেও আমরা অনেকে সন্তুষ্ট না হয়ে আমরা বলি ওই কোন রকম চলছে কেটে কুটে যাচ্ছে ভাই খুব একটা ভালো না ভাই এই কথাটা বলা মানে আপনি আল্লাহর উপরে অসন্তুষ্ট আল্লাহর উপরে আপনি সন্তুষ্ট নন আসলে প্রিয় নবী বলেছেন যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন আপনি যদি অসুস্থ থাকেন আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনায় ভালো রেখেছেন আমায় এবং আপনি আমার জন্য দোয়া করুন এই কথাটা যদি বলতে পেরে কেউ যদি আল্লাহর শুক্রিয়া আদায় করে আল্লাহ পাক সেই ব্যক্তির ওপরে রাজি আর খুশি হয়ে যায় জোরে বলুন সুবহানাল্লাহ আপনার যদি দুঃখ কষ্ট থাকে ওটা আপনি পরে বলুন অসুবিধা নাই কিন্তু প্রথমেই আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার উপরে রাজি হবে আর খুশি হয়ে যাবে আল্লাহ বাক শুনিয়েছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ যারা আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে আমার আল্লাহ তানাদের নিয়ামতগুলি বাড়িয়ে দে

মুসিবত বালা মুসিবত কাটিয়ে আপনার জন্য সুন্দর জীবন দান করে দিয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ ও মুসলমান বরাবর আল্লাহ নবীর এমন একজন উম্মত ছিলেন যিনি হলেন প্রিয় নবীর অনেকগুলি হাদিস বর্ণনা করলেন ওনার নাম হলো হযরত সুফিয়ান সাওরি রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে তিনি একদিন যাচ্ছিলেন একজন মানুষের সঙ্গে দেখা হলো জানার মাথাতে একটা গামছা বাঁধা এই মানুষটা মাথায় গামছা বেঁধে বাইরে বেরিয়েছে আল্লাহ পাকের নেক বান্দা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে বললেন এ আল্লাহর বান্দা তুমি কেমন আছো ওই মানুষটা জবাব দিয়ে বলল না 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 আমি মোটেও ভালো নেই আমার শরীরটা বড় অসুস্থ কি তোমার শরীর অসুস্থ ওই মানুষটা জবাব দিয়ে বলল আমার মাথাতে প্রচন্ড যন্ত্রণা এই জন্য একটা গামছা খুব টাইট করে বেঁধে দিয়েছি সুফিয়ান সাউরি রহমাতুল্লা আলী বললেন আহা তোমাকে আল্লাহ পাক এই এত লম্বা হায়াত দিয়েছে ষাট পঁয়ষট্টি বছর ষাট পঁয়ষট্টি তুমি এত বছর ভালো থাকলে এই যে কদিন তুমি ভালো ছিলে এই সুস্থ থাকার নিদর্শন হিসাবে সুস্থ থাকার নিদর্শন হিসাবে তুমি কি কোনো মাথায় কোনো কিছু বেঁধেছিলে বা শরীরে এমন কোনো পোশাক করেছ যাতে প্রমাণ হয়েছে যে তুমি সুস্থ ছিলে কিন্তু না যেদিন একদিন তোমার মাথার যন্ত্রণা হলো একদিন তোমার শরীরটা অসুস্থ আর অমনি মাথায় গামছা বেঁধে তুমি প্রচার করে বেড়াচ্ছ আমার শরীরটা খুব অসুস্থ আমি মোটেও ভালো নেই না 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 এটা করো না আল্লাহ পাক তোমায় যতদিন সুস্থতা দিয়েছিলেন এটা ছিল আল্লাহ পাকে তরফ থেকে একটি নেয়ামাত এখন তুমি অসুস্থ এর অর্থ হলো আল্লাহ পাক তোমায় পরীক্ষা করছেন আমার ভাই যারা দুনিয়াতে ঘন ঘন অসুস্থ হয় এবং বিভিন্ন বিপদ আপদের ভিতরে নিমজ্জিত হয় মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে বলেই এই বিপদ আপদ তাকে দিয়েছে এবং আল্লাহ পাক তাকে পরীক্ষা করেন বান্দাকে বিপদ দিলাম এই বিপদের ভিতরে পে এই বিপদের ভিতরে পড়ে বান্দা আমার প্রতি কতটা সন্তুষ্ট থাকে আমার ভাই আপনাদের ঘটনা জানা আল্লাহ একজন নবী নবী আইয়ুব আলাইহিস সালাম আমার আল্লাহ পাক তানায় পরীক্ষা করার জন্য এক টানা লম্বা আঠারো বছর ধরে তানার শরীরটা অসুস্থ করে দিয়েছিলেন এক এক করে তানার পরিবার বর্গে যারা বিবি ছিলেন এনার বিবিগুলি সব বিদায় নিয়ে চলে গেল শুধু তাই নয় নবী আইয়ুব আলাইহিস সালাম গোলামের বিরাট আপনার গমের ক্ষেত ছিল বিরাট সবজির বাগান ছিল এক নিমিশে আল্লাহ পাক এটা আগুন লাগিয়ে সব পুড়িয়ে দিয়েছিলেন আমার ভাই জানেরা নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের অনেকগুলো ঘোড়া ছিল এই ঘোড়াগুলো অজানা এক রোগে আক্রান্ত হয়ে তারা মারা গেল আইয়ুব নবী যারা কমের মানুষেরা এরা নিজেদের ভিতরে বলা বলি করতে লাগলো আইয়ব নবী নয় আইয়ব যদি নবী হতো তাহলে একজন নবীর ওপরে এত বিপদ আপদ বালা মুসিবত আসতো না বলল নবী নয় যদি নবী হতো এত বিপদ আপদ বালা মুসিবত আসত না তো যারা আইয়ব নবীকে নবী বলে মেনেছিল তানার এই কমের লোকেরা তানার কাছ থেকে চলে গেল বলে একজন প্রকৃত নবী যে হবে এত বিপদ আপদের সম্মুখীন সে হবে না নিজের তানার স্ত্রীগুলিও বিদায় নিয়ে চলে গেল তারপরে নবী আইয়ুব আলী সাল্লাতু সাল্লামের শরীরের কন্ডিশন এতটা খারাপ হয়ে গেল এলাকার মানুষজন বলল যে আইয়ুব যদি আমাদের এলাকায় থাকে তাহলে ওই রোগে সংক্রামিত হয়ে আমরাও আক্রান্ত হতে পারি তাই নবী আইয়ুব আলী সালাতামকে একটা জঙ্গলের ভিতরে তানার একমাত্র স্ত্রী জানার নাম হলো বিবি রহিমা আলাইহিস সালাম স্বামীকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে গিয়েছিলেন আমার ভাইজানেরা আর বিবি রহিমা এমন একজন আল্লাহর নেক বান্দী ছিলেন জানার পূর্বপুরুষেরা নবী ছিলেন এবং নবী বংশের اولاد তিনি এইজন্য তানার স্বামী ভক্ত এবং তানার আদর্শ আখলাখ ছিল অত্যন্ত উন্নত মান একটু জোরে বলুন সুবহান আল্লাহ এই জন্য প্রিয় নবী বলেছেন যে যদি তার নসব নামা ভালো হয় বংশ যদি তার ভালো হয় নিশ্চিত ওই ঘরের মহিলাটা বা মেয়েটা ভালো হবে আর যদি তার নসব নামা ভালো না হয় হলে সেই মহিলাটা ভালো হতে পারে না আমার ভাই তো সব বিবিরা চলে গেল রহিমা আলাইহাসসালাম তিনি স্বামীর খেদমাতে নিজেকে নিয়োজিত করলেন ঘটন অনেক লম্বা আমি আপনাদের এতটুকু বোঝাতে যাচ্ছি যে ধৈর্যের ফল কতটা মিষ্টি হয় মনে রাখুন যারা ভালো কাজ করে কিছু মানুষেরা তাদের সমালোচনা করে কিছু মানুষেরা তাদের পিছনে লাগে আর ভালো কাজ কিছু করলে পরে কিছু মানুষ এগুলি তারা সহ্য করতে পারে না আমার ভাইজানেরা জনেরা যুবকেরা আর কেউ যখন কোন কাজ করে তখন তার ভুল হয় ভুল হওয়াটা স্বাভাবিক আমার ভাইজানেরা আমরা কেউ ভুলের উদ্ধে নয় তবে ভুল যদি হয় ধরিয়ে দিয়ে তার পাশে থাকা এটাই হলো ইমানদারের পরিচয় আর ভুল হলে সমালোচনা করে তার বিরুদ্ধে গীবত করা এটা কিন্তু মুনাফিকের কাজ আমার ভাইজানেরা তো নবী আইয়ুব আলী সাল্লাতু সাল্লামের বিরুদ্ধে একদল মানুষ তারা বিপক্ষে লেগে গেল এবং নানান কথাবার্তা বলতে লাগলো নবী আইয়ুব আলি সালাম এই গভীর জঙ্গলের ভিতরে তিনি অবস্থান করা শুরু করলেন পরিশেষে ওনার বিবি পরের বাড়িতে কাজ করে যতটুকু উপার্জন করতে পারতেন ওই উপার্জিত টাকা দিয়ে কিছু খাবার কিনে আইয়ুব আলি হেসালতুসাল্লামকে খাওয়াতেন আমার হয়ে জানে রাত দিন যায় রাত আসে রাত যায় দিন আসে এভাবে করে বিবি রহিমা স্বামীর খেদমাতে নিজেকে নিয়োজিত করলেন আমার আল্লাহ রব্বুল আলামিন তানাকে পরীক্ষা করার জন্য তানার শরীরে এত এত বিরাট বড় বড় ঘা দিয়েছিলেন এগুলির ভিতরে পচন ধরে সেখানে পোকা পর্যন্ত হয়ে গেল আইয়ুব আলাইহিস সালাতু তবু আল্লাহ তালার উপরে তিনি নারাজ হন আল্লাহ রাবুল আলমিন কে লক্ষ্য করে বলেন ও রাবুল আলমিন আল্লাহ

নেলে গিয়েছিলেন কিভাবে বিবি রহিমা আলীহিস সালাম সম্পর্কে একটা কু ধারণা তানার ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া যায় আল্লাহর নবী আয়ুব আলীহিস সালামের বিবি রহিমা অন্য দিনের মতো এদিনও তিনি এক এলাকায় কাজকাম করার জন্য গেলেন কিন্তু না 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 কেউ কোনো কাজ দিল না কোনো বাড়িতে থাকার কাজের ব্যাপারে ডাক দিল না বন্দোবস্ত করে দিল না এ সময় বিবি রহিমা একজন মহিলার কাছে গিয়ে বললেন ও আল্লাহর আমার স্বামী গোভী জঙ্গলের ভিতরে আমার স্বামীর গোটা শরীরটা এমন করে পচনশীল অবস্থায় রয়েছে খাদ্যের বড় অভাব একটুখানি খাদ্য খরাকের ব্যবস্থা যদি করে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব ওই মহিলা মহিলাটা জবাব দিয়ে বলেছিল এ মহিলা আমি তোমায় চিনি না জানি না তবে আমি তোমায় খাদ্য দিতে পারি খাদ্য দিলে আমায় কিছু বিনিময় তোমায় দেওয়া লাগবে এ সময় বিবি রহিমা আলী হেসালাম বললেন আমাকে খাদ্য দেওয়ার ব্যাপারে কি বিনিময় তুমি চাও ওই মহিলা বলল রহিমা আমি শুনেছি তোমার মাথায় সুন্দর লম্বা চুন রয়েছে এই চুলগুলি তুমি যদি কেটে দাও তাহলে ওই চুলের বিনিময়ে আমি তোমায় খাদ্য দিতে রাজি আছি মহিলাদের সৌন্দর্য হলো চুল আর এই চুল যদি খোলা রাখে আজানের সময় বিশেষ করে শয়তান তাকে অ্যাটাক করে এবং তার উপরে তাসির করে শয়তানের আসর হয় আমার ভাইজানের এই জন্য মহিলারা দেখবেন এমনি সময় মাথার কাপড় পরে থাকলেও যে আজান হয় তাড়াতাড়ি মাথায় কাপড়টা তারা তুলে দেয় খালি আজানের সময় নয় সদা সর্বদা কাপড়টা মাথায় দিয়ে রাখা এটা হলো একটি পর্দার অন্তর্গত একটি আদাব আমার ভাই জানেরা রহিম সালাম প্রথম দিন রাজি হলেন অনেক লম্বা ঘটনা আমি খুব সংক্ষেপে বলছি কারণ আমি খুব অল্প সময়ের জন্য উঠেছি আমার ভাই আমার পরে যিনি আপনাদের কাছে আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ মাওলানা কবিরুল ইসলাম ভাই তিনি চলে এসেছেন এখনই আলোচনা রাখবেন আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে আলোচনা সমাপ্ত করতে চাই সেটি হলো প্রথম দিন রাজি হলেন না পরিশেষ আইয়ু আলী হেসালামের শরীর এতটা ক্ষুধাত্ম উনি জরাজীর্ণ হয়ে পড়লেন দ্বিতীয় দিনে বিবি রহিমা রাজি হয়ে মাথার চুলের বিনিময় নিরুপায় হয়ে স্বামীর জন্য খাদ্য আনলেন খাদ্য আনছেন ইতিমুহূর্তে এর মধ্যে শয়তান আইয়ুব আলী হেসালামের কাছে গিয়ে ফেরেশতার রূপ ধারণ করে বলল ও নবী আইয়ুব আপনি কি জানেন আপনি অসুস্থ আপনার অসুস্থতার সুযোগ নিয়ে আপনার বিবি রহিমা সে তার চরিত্রকে কলঙ্কিত করেছে জোরে বলেন না উজুবিল্লা এই শয়তান যখন এমন সংবাদ ফেরেশতার মতো আকৃতি ধারণ করে আইয়ুব আলাইহিস সালামকে বলে গেলেন আইয়ুব আলাইহিস সালাম তিনি অত্যন্ত মনোকষ্ট পেলেন মনোকুল্লন হলেন বিবি ব্যাপারে বিবি রহিমা খাদ্য নিয়ে যখন এসেছেন এই সময় আইয়ুব আলাইহিস সালাম কোনো রকমে খাদ্যটা গ্রহণ করছেন না খাচ্ছেন না বিবি রহিমা বলছে স্বামী আপনার জন্য অনেক কষ্ট করে খাদ্য জোগাড় করে এনেছি এই খাদ্য আপনি অন্তত ভক্ষণ করুন আইয়ুব আলী সালাম বলছে রহিমানা আমি খাদ্য ভক্ষণ করব না কেন বলল তুমি আমার অসুস্থতার সুযোগ নিয়ে তুমি তোমার চরিত্রকে কলঙ্কিত করেছ বিবি রহিম আলী ইসালাম ঝরঝর করে কাঁদতে চেনার বলতেছেন স্বামী গো আপনি এই কথা কেমন করে বলেন বললেন হ্যাঁ আমি বলতে পারি আল্লাহর একজন বান্দা এসে আল্লাহর এক ব্যক্তি এসে আমার কাছে সংবাদ দিয়েছে কি তুমি ধরা পড়েছো বলে তোমার মাথার চুলটাও তোমাকে শাস্তি দেওয়ার জন্য কেটে নিয়েছে জোরে বলে নব্লা শয়তান এসে বলে গেল তোমার বিবি রহিমা সে তার চরিত্রকে কলঙ্কিত করেছে এই এলাকার মানুষেরা ধরে তার চুলটাকে কেটে নিয়েছে চিন্তা করে দেখুন পুরো উল্টোটা লাগিয়েছে আর এদিকে রহিমা স্বামীকে খাদ্য দেওয়ার জন্য নিজে চুলটা পর্যন্ত বিক্রি করেছেন যদিও চুল বিক্রি করা জায়েজ নয় অনেক সময় আমাদের এলাকায় আসে দেখবেন ওই ফেরিওয়ালা যে মহিলারা যদি মাথার চুল দেয় তার বিনিময়ে কিছু পাপড় দেব না এই মহিলারা কেউ কোনোভাবে চুল বিক্রি করে খাবার নেবেন না টাকা নেবেন না এটা সম্পূর্ণ শরীয়তে হারাম কারণ এই চুলটা মহিলাদের মা বোনেদের পর্দার অন্তর্গত একটি অঙ্গ তাই চুলটা বিক্রি করে খাবার খাদ্য খাওয়া এটা মোটেও জায়েজ নয় আমার ভাইজানেরা কিন্তু বিবি রহিমা কেন করলেন তানার স্বামীর প্রতি যে ভক্তি ভালোবাসা এই স্বামী না খেতে পেয়ে মারা যাবে এজন্য কাজ তিনি করেছিলেন আসলে ঘটনা তো পাক তিনি জানেন আম্মা জানায় সার উপরে তানার উপরেও যে অপবাদ দেয়া হয়েছিল বিবি রহিমার উপরেও সে অপবাদ দেয়া হল একটা সময় রহিমা তিনি এত কান্না কাঁদলেন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লা তানার দোয়া কবুল করে নিলেন আর আইব আলী সালামের কাছে সেই।

তুলে দেওয়ার জন্য তিনি তানা চুলটা বিক্রি করেছিলেন একজন মহিলার কাছে এ চুলের বিনিময়ে খাদ্য তিনি জোগাড় করেছেন আপনার ভালোবাসায় মহাব্বাতে আর আপনায় যে সংবাদ দিয়ে গেল এটা হল ইবলি শৈতান আপনি তার কথা বিশ্বাস করবেন না ও আমার ভাইজানেরা নবী আইয়ুব আলাইহিস সালাম কে আমার আল্লাহ এক টানা লম্বা পরীক্ষা নিরীক্ষা করার পর আমার আল্লাহ দরবারে তিনি ফার্স্ট ডিভিশনে যেদিন পাস করেছিলেন এক নিমিষে আল্লাহ পাক জান্নাত থেকে তানার জন্য পানি পাঠিয়ে দিলেন ওই হাউসে ওই পানিতে তিনি গোসল করে আমার আল্লাহ তানার গোটা শরীরটাকে সুস্থ বানিয়ে দিয়েছিলেন বিবি রহিমা দূরে একটা জায়গায় ছিলেন ফিরে আসলেন এসে দেখে আমার স্বামী যে জায়গায় অবস্থান করতেছিল ওই জায়গায় আমার স্বামী নাই বিবি রহিমা ঝজ্জর করে কাঁদে আর বলে আমার স্বামী কোন জায়গায় চলে গেল এলাকায় বাঘের তো উপদ্রব কোন বাঘ নিয়ে চলে গেল নাকি না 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 আইয়ুব আলাইহিস সালাম কে যখন খুঁজে পায় না এ সময় বিবি রহিমা পাগল পারা হয়ে জঙ্গলের এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায় এমন সময় আল্লাহ পাকের ফেরেশতা আর জিব্রাইল আলাইহিস সালাম তানার এনে দেওয়া হাউজের পানিতে গোসল করে আইয়ুব আলাইহিস সালাম ১৮ বছর আগে তানার রূপ সৌন্দর্য যেমন ছিল তেমন হয়ে গিয়েছিল একটা গাছের আড়ালে অপেক্ষা করছিলেন আমার বিবির হালাতটা কেমন হয় ও আমার বেজানের বিবি রহিমা খুঁজতে খুস্তে আর আইয়ুব আলাইহিস সালাম তিনি পরিপূর্ণ সু সুস্থ ও জায়গাতে গিয়ে দেখলেন একজন যুবক দাঁড়িয়ে রয়েছে নিজের স্বামীকে চিনতে না পেরে জিজ্ঞাসা করে বললেন আসসালাম আলাইকুম একবার বলুন না এ জায়গাতে আমার একজন স্বামী ছিল যিনি হলেন এ জামানার নবী আইয়ব আলী অসুস্থ ছিলেন তাকে তো খুঁজে পাই না কোন জায়গায় গেল তাকে খুঁজে না পেলে আমি আল্লাহ পাকের দরবারে কি জবাব দিহি করবো এ সময় বিবির কেদে যখন জারে যার হয়ে যান আইয়ো আলিক সালাম নিজের পরিচয় দিয়ে বললেন ও আমার বিবি যাকে তুমি জিজ্ঞাসা করছো আমি তোমার স্বামী আইয়ো আলিক সালাম আরো জোরে বলেন সুবাহ বিবি রহিম অবাক আপনি অসুস্থ ছিলেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে আইব আলী সালাম বলছেন শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল আমি আইব নাকি এবাদাত বন্দেগি করি আল্লাহ আমার এত সম্পত্তি দিয়েছে সেই লোভে কিন্তু না আমি তো আল্লাহর এবাদাত করি আল্লাহকে রাজি আর খুশি করানোর জন্য তাই শয়তান পরাস্ত হয়েছে আমি আইব আমি বিজয় লাভ করেছি আল্লাহ পাক তিনি আমার উপরে খুশি হয়ে জান্নাতি নহর পাঠিয়েছেন আমি গোসল করি আল্লাহ আমার আঠারো বছর আগে যে রূপ লাবণ্য যৌবন ছিল আল্লাহ পাক তা আমায় ফিরিয়ে দিয়েছে সুতরাং দুনিয়া হলো পরীক্ষার জায়গা আমার আলোচনার সারমর্ম হল সাময়িক বিপদ আপদ বালা মুসিবতে আপনি যদি পড়েন ধৈর্য ধারণ করবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন একদিন অন্ধকার রাত কেটে অবশ্যই সুন্দর আলো দিন চলে আসবে যদি আল্লাহর উপরে ভরসা রাখেন আল্লাহ শুনিয়েছেন ও

তানার সম্মানার্থে তিনি আমাদের অতিথি এজন্য তানার সম্মানার্থে তু তাকবিদ্যার না রে জোরে আওয়াজ দিয়ে বলেন না রে উত্তরপাড়া গ্রামে যুবক বিন্দের পরিচালনায় গ্রামবাসীর সহযোগিতায় ইসলামিক জলসা হেজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায় হক মুজাদ্দিদুল জামান না

السلام عليكم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتاكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله

ومولانا محمدا